আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের বেশ ঢালাই হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কলমগুলো দাঁড়িয়ে গেছে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন। হ্যাঁ, এই আমাদের বেশগুলো ঢালাই হয়ে গেছে। এগুলো প্রাইভেট কাজ। তো আসলে অনেক ভাই হয়তো বা কমেন্ট করবে যে ভাই আপনি বেজে বোর্ড দিচ্ছেন না। আসলে ভাই কম রেটের কাজ, আমি বোর্ড ব্যবহার করছি না, আসলে এটা ঠিক না, কিন্তু আমাকে বাধ্য হয়েছি আমি এই কাজটা করার লাইগা। তো সাধারণত আমি এইভাবে করি না ভাই। হ্যাঁ, সঠিক যেটা সেটা হলো চারোদিকে কাঠের বোর্ড থাকবে অথবা স্টিলের বোর্ড থাকবে, থাকার পরে এটা কাস্টিং হবে, আমি বুঝি ভাই। কিন্তু আমাদের এই কাজগুলো একবারে খুব কম রেটের, তো এখানকার মানুষেরা আবার এটাই বোঝে। এই জন্য ভাই আমি বোর্ড ব্যবহার করছি না, সাইড দিয়ে পলিথিন দিয়ে বেশ ঢালাই করতেছি। তো আপনারা দেখেন। তো আমাকে কোনো ভাই বাজে কমেন্ট করেন না, আমি আগেই বলে দিয়েছি। তো ঢালাই হচ্ছে। তো আমাদের এটা মাঝের কলম, এখানে 6টা করে রড ব্যবহার করা আছে। 6টাই 16 মিলি, এটা দোতলা ফাউন্ডেশন, এর বেশি হবে না। আর ওই যে সাইডেরগুলো, এখানেও 6টা রড ইউজ করা আছে, এই যে দেখাচ্ছি 6টা রড ইউজ করা আছে, কিন্তু এখানে 2টা রড 12 মিলি আছে। আর এই কোনারটা করে হলো 4টে করে 16 মিলি, 10-10 কলম, এই কলমগুলো হলো 10-12। তো আপনারা চাইলে এভাবে করতে পারবেন। তো এই হলো আমার কাজের পরিস্থিতি। তো দেখেন আপনারা, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ঢালাই হচ্ছে। এমনিতে ইনশাল্লাহ সমস্যা হবে না। আমরা ভাইব্রেটার ইউজ করেছি, এই যে ভাইব্রেটার মেশিন, অবশ্যই আপনারা ভাইব্রেটার ইউজ করবেন, তাহলে কোনো গ্যাপ থাকবে না, ইনশাল্লাহ সুন্দর হবে। এই দেখাচ্ছি আমি। আমাদের ঢালাইটা হচ্ছে 1 1.5 3। হ্যাঁ, যারা এই কাজ করেন তারা অবশ্যই বুঝবেন 1 1.5 3-এর মানেটা কি, তো সবাই বুঝবেন, আপনারা এইভাবে করবেন। আমাদের এই যে ঢালাইয়ের মালের কালারটা দেখেন। তো ঠিক আছে ভাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম, আল্লাহ হাফেজ।